সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন আজ। জীবনের পড়ন্ত বিকেলে ভিন্ন এক বাস্তবতার মুখোমুখি এক সময়ের পরাক্রমশালী এই প্রধানমন্ত্রী। ক্ষমতার মোহ, বৃদ্ধ মতো দমন, গুম, খুন আর ষড়যন্ত্রের অভিযোগ মাথায় নিয়ে দেশ ছাড়তে বাধ্য হন তিনি। বঙ্গবন্ধুর গড়া আওয়ামী লীগ দল এখন সবচেয়ে কঠিন সময় পার করছে হাসিনার অনুপস্থিতিতে। এমন প্রেক্ষাপটে সাবেক প্রধানমন্ত্রীর জন্মদিন পালনে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে এই আওয়ামী লীগ দল। গণভবনের দেয়ালগুলো যেন সাক্ষী দিচ্ছে দীর্ঘ স্বৈরশাসনের। ঢাকার দেয়ালগুলিতে আঁকা গ্রাফিতিতে যেন খুবই ঘৃণার প্রতিচ্ছবি। জীবনের পড়ন্ত বিকেলে ভিন্ন এক বাস্তবতার মুখোমুখি এক সময়ের পরাক্রমশালী এই শাসক। অনেকবারই জন্মদিন পালন করেছেন বিদেশে, এইবারও তিনি আছেন প্রবাসেই। তবে ভিন্ন বাস্তবতার মুখে ভারতের লোকচক্ষুর অন্তরালে। মাত্র তেত্রিশ বছর বয়সে প্রবাস থেকে ফিরে বঙ্গবন্ধুর হাতে গড়া দল আওয়ামী লীগের দায়িত্ব নেন শেখ হাসিনা। তবে ক্ষমতার মোহ আর দুঃশাসনে পলাতক সরকার প্রধানের তালিকায় নাম লিখেন তিনি। আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে পূর্ণ মেয়াদে চারবার দেশের প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। যদিও তিনটি নির্বাচন প্রশ্নবিদ্ধই ছিল না, ছিল ক্ষমতা রক্ষার নামে এক ব্যক্তির হাতে ক্ষমতা কুক্ষিগত করার সব আয়োজন। সেই দফা চেষ্টা সফল হলেও শেষ রক্ষা হয়নি। দ্বাদশ জাতীয় সংসদের মধুচন্দ্রিমা কাটার আগেই ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শুধু ক্ষমতাচ্যুতি হননি, হয়েছেন দেশ ছাড়াও। যদিও তিনি এখনও নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে দাবি করে আসছেন। তার দাবি পদত্যাগ না করা, পালিয়ে যাওয়ার পরই গণহত্যাসহ একের পর এক মামলা হচ্ছে শেখ হাসিনার উপর। এরই মধ্যে ডাবল সেঞ্চুরি হাঁকিয়েছে মামলার সংখ্যা। দলীয় প্রধানের সাথে পালিয়েছেন আওয়ামী লীগের অনেক প্রভাবশালী নেতাকর্মীরাও। আর যারা দেশে আছেন তাদের অনেকেই হয়েছে গ্রেপ্তার। সব মিলিয়ে পঁচাত্তর পরবর্তী সময়ে সবচেয়ে ছন্নছাড়া আওয়ামী লীগ। যদিও দেশে বিদেশে পালিয়ে থাকা নেতাকর্মীদের নানা ক্ষোভ ও জিজ্ঞাসা শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন পালনের নির্দেশ দিয়েছে আওয়ামী লীগের এই দলটি। Desk report, N Y Bangla news.